Customer delivery success ratio check. Fake অর্ডারের পরেই সবচেয়ে বেশি অভিযোগ আসে কাস্টমারের প্রোডাক্ট রিসিভ না করা নিয়ে। একটা ই কমার্স বিজনেসে লস হবার অন্যতম প্রধান কারণ হচ্ছে পার্সেল রিটার্ন আসা। আমাদের অ্যানালাইসিস বলে প্রোডাক্টের সমস্যার কারণে যতটা না রিটার্ন আসে, তার চাইতে অনেক বেশি রিটার্ন আসে কাস্টমারের ব্যক্তিগত কারণে। হয়তো সে কোনো কারণে ফোন রিসিভ করছে না বা পণ্য হাতে পাওয়ার পর প্রোডাক্টটি তার পছন্দ হয়নি, কিন্তু কারণ যেটাই হোক না কেন দিন শেষে ডেলিভারি কস্ট সেলারের পকেট থেকেই যায়। আসুন দেখে নেই এই ধরনের লস থেকে আমাদের সফটওয়্যার আপনাকে কিভাবে বাঁচাতে পারবে। আমাদের বিজমেশনের সফটওয়্যারের মাধ্যমে বাংলাদেশের টপ সব কয়টা ডেলিভারি সার্ভিস থেকে আপনার সংশ্লিষ্ট ক্লায়েন্টের পার্সেল রিসিভ ও রিটার্ন রেশিওটা সহজেই চেক করে নিতে পারবেন। যদি দেখেন যে তার রিটার্ন করার রেকর্ড বেশি, তাহলে আপনি হয়তো তাকে কল দিয়ে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে অনুরোধ করবেন। অনুরোধ না রাখলে অর্ডার ক্যান্সেল করে দিতে পারবেন। এভাবেই আপনি পার্সেল রিটার্নের ক্ষতিটাও সহজেই এড়াতে পারবেন।